এই যে নাটক চলছে একটা, এই সমস্ত ইডি সিবিআই থেকে বাঁচানোর জন্য যে একটা আলাদা প্ল্যাটফর্ম হবে, সেই প্ল্যাটফর্মটা করে হয়তো একটা তারা দেখাবে যে আমরা মমতা ব্যানার্জি থেকে আলাদা হয়ে গেছি, পিসির থেকে ভাইপো আলাদা হয়ে গেছে। হওয়ার পরে তারপরে ইডি সিবিআই এটাকে মানে পুরো জিনিসটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার একটা চক্রান্ত চলছে। তারা তোদের সঙ্গে গদ্দারি করলো, তোদের পূর্বপুরুষদের সঙ্গে গদ্দারি করলো, তারা আলাদা রাষ্ট্র ভাগ করে নিল, একবারও ভাবলো না যে এখানকার মুসলমানরা খাবে না বাঁচবে। আজকে ভারত ডেভেলপ হচ্ছে কারণ হিন্দু মেজরিটি বলে। আজকে একই সাথে তিনটে টুকরো হলো, এই টেবিলটা তিনটে টুকরো করা হলো, একটা টুকরো মানে ভারতবর্ষ, সে পাঠাচ্ছে হচ্ছে মঙ্গল গ্রহে মানুষ, আর বাকি দুটো পাঠাচ্ছে আমাদের দেশে মানুষ। সে খাবার জ্বালাই হোক আর অস্ত্র নিয়ে হোক আর ড্রাগ নিয়ে হোক। তো এটা মুসলিম সমাজে বোঝা উচিত যে মুসলিমরা মেজরিটি হলে, এটা ববি আকারে বোঝা উচিত, তাহলে কোনো ডেভেলপমেন্ট হবে না। সারা বিশ্ব তাই ইতিহাস তাই বলছে।
মানে উনি তো এটা বলতে পারতেন যে মুসলিমরা শিক্ষিত হয়ে একদিন দেশের দেশকে গর্বিত করবে, এরকমটাই তো মানে মন্তব্য করছেন হাকিম মহারাজ।
আপনি কি করে আশা করেন? শিক্ষিত হলে তো বুঝতে পারবে যে একটা লোক যে সাইকেল চালিয়ে যে পেপার বিক্রি করতো, সে হঠাৎ করে কলকাতার মেয়র হয়ে কয়েক হাজার কোটি টাকার মালিক হয়ে গেল, তাই না? জলের পাইপলাইনে যে বসানো হয়েছিল তার সেখানে দু হাজার কোটি টাকার ঘাপলা আছে, আমার কাছে ফাইল আছে। তো এই যে বিষয়গুলো রয়েছে, কোটি কোটি টাকা ইনকাম করছে, এ তো সম্পূর্ণ একটা ন্যাকামো নাটক চলছে এখানটায়। এই যে দেখছেন না যে পিসি ভাইপোর মধ্যে নাকি দলাদলি হচ্ছে, একটা হঠাৎ মিডিয়া প্রচুর, সব নাটক। মুকুল রায়কে যেমন সিবিআই ইডিআর হাত থেকে বাঁচানোর জন্য এই যেভাবে বিজেপিতে পেনিট্রেশন করে বিজেপি ষষ্ঠী পুজো করে দিয়ে চলে গেল, আবার ঠিক একই রকম বিষয়টা, যেই ইডি এখন ওই লিপস অ্যান্ড বাউন্ডসে যেহেতু ভাইপো মানে লিপস অ্যান্ড বাউন্ডসের ডিরেক্টরদের নামে যেহেতু চার্জশিটটা করে দিয়েছে, তার ডিরেক্টর তো ছিল ভাইপো ছিল। আজকে আপনারা মিডিয়া কপচাচ্ছেন এই লিপস অ্যান্ড বাউন্ডস নিয়ে। আমি তো দু হাজার চোদ্দো সালে যখন অভিষেক ব্যানার্জি দাঁড়িয়ে ছিল, তার আমি তার এগেনস্টে ছিলাম, তখন প্রত্যেকটা স্ট্রিট মিটিং, আমি তো মিডিয়া টাইগার নই বলেই আপনারা সেটা জানেন না। তো দু হাজার চোদ্দো সালে যে সমস্ত লোকাল পার্সন তারা সবাই জানে যে আমি লিপস অ্যান্ড বাউন্ডসের ফাইল প্রথম খুলে দিয়েছিলাম। তো এই যে নাটক চলছে একটা, এই সমস্ত ইডি সিবিআই থেকে বাঁচানোর জন্য যে একটা আলাদা প্ল্যাটফর্ম হবে, সেই প্ল্যাটফর্মটা করে হয়তো একটা তারা দেখাবে যে আমরা মমতা ব্যানার্জি থেকে আলাদা হয়ে গেছি, পিসির থেকে ভাইপো আলাদা হয়ে গেছে। হওয়ার পরে তারপরে ইডি সিবিআই এটাকে মানে পুরো জিনিসটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার একটা চক্রান্ত চলছে। আর আমি এখানকার মুসলিমদের কথা বলবো, ববি হাকিম কি পাগল ছাগলের মতো বলেছে আমার জানা দরকার নেই, ঠিক আছে। আমার প্রথম যে কথাটা আমি বারবার বলছি, সংখ্যা দিয়ে কিছু হয় না, সংখ্যা দিয়ে কিছু হয় না। ওইটুকুনি একটা ইসরায়েল, সে ওই পনেরো কোটি আরবকে তুর্কি নাচন নাচাচ্ছে, তাই না? তা ইসরায়েলের জনসংখ্যা কত আর ওদের কত জনসংখ্যা, তা পুরো সন্ত্রস্ত হয়েছে তো। তাই কত ওরা সংখ্যা করলো, কত মেজরিটি করলো, মুসলিমদের মেজরিটি, ওরা কিসের সংখ্যালঘু? আজকে ওরা সংখ্যালঘু মাইনরিটি, আমাদের রাইটস নেই, আমরা ডিপ্রাইভ, আমরা বঞ্চিত বলে যে এত যে চেল্লাচ্ছে, তো কই হাফ পার্সেন্ট তো রয়েছে হচ্ছে এখানকার জৈন, এখানে ও টু পার্সেন্ট আছে শিখ, হাফ পার্সেন্ট আছে বৌদ্ধ, ওয়ান পার্সেন্ট থ্রি আছে খ্রিস্টান, কই কারোর তো কোনো সমস্যা নেই। তারা তো তাদের ছেলে মেয়েদেরকে তারা পপুলেশন কন্ট্রোল করে, তাদের এডুকেটেড করে আইএএস, আইপিএস, সেনাবাহিনী সব জায়গায় তো তারা রয়েছে। তা সেখানটায় তারা যদি এখানটায় আজকে টোটালটাই কন্ট্রোল করে, তো সমস্ত হাইলি এডুকেটেড তারা হয়, তা সেখানে মুসলিম সমাজ, যেখানে ওয়েস্ট বেঙ্গলের বুকে প্রায় পঁয়ত্রিশ শতাংশ হয়ে গেছে অনুপ্রবেশকারীদের নিয়ে, তা সেখানে তারা তাদের ওখানটায় সমস্ত জেহাদি তৈরি করছে কি করে, অ্যান্টিসোশ্যাল কি করে তৈরি করছে, পকেট মার, চোর, ডাকাত, গুন্ডা, বদমাস থানাতে এবং জেলখানে গেলে বোঝা যাবে। তো ববি ববি হাকিমের তার লায়াবিলিটি নেবে, তাহলে ও মেজরিটি বাড়িয়ে কি এই সমস্ত ক্রিমিনালদের রাজত্ব করাবে, যাতে সুস্থ মানুষ যাতে শান্তিতে বসবাসটা করতে পারে, তাই না?
হুম। অনুপ্রবেশ নিয়ে একটু প্রশ্নে আসি। অনুপ্রবেশ যে ব্যাপারটা, সেটা রাজ্যকে সবসময় কেন্দ্র বলে যে কেন্দ্র এ করছে, মানে কেন্দ্র রাজ্যকে বলে, দুজন দুজনকে কাদা ছোড়াছুড়ি করে, কিন্তু অনুপ্রবেশের ব্যাপারটা তো কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে থাকে সবসময় এই ব্যাপারটা। কিন্তু দেখতে পাচ্ছি যে শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন যে মুখ্যমন্ত্রী এক কোটি রোহিঙ্গা ঢুকিয়েছেন এ রাজ্যে।
শুভেন্দু তো একদম ঠিক বলেছেন, আমার তো মনে হয় এক কোটির বেশি হবে। আজকে আপনি যেটা হচ্ছে ভালো করে আপনাকে সংবিধানটা বুঝতে হবে। এই যে ফেডারেল স্টেটের যে স্ট্রাকচারটা আছে, তাতে যদি আপনার রেলের জন্য, বিমান বাহিনীর জন্য বা বিএসএফ এর জন্য বা ফেন্সিং এর জন্য যদি জমি চায়, সেটা রাজ্য সরকারই একমাত্র দেবে, সেন্ট্রাল জোর করে জমি নিতে পারে না, ঠিক আছে? তো কমিউনিস্টরা এরা অ্যাকচুয়ালি অনুপ্রবেশে প্রথম ইনফিল্ট্রেশন প্রথম মদত দিয়েছিল। তো সে কমিউনিস্টরা দের আমলে গত চৌত্রিশ বছরে কোটি কোটি অনুপ্রবেশকারী রয়েছে। আমার মনে আছে আমি নাইনটিন নাইনটি সেভেনে আমি একটা ভেলোরে গিয়েছিলাম, তা সেখানে সাতানব্বই সালে, মানে আজ থেকে প্রায় পঁচিশ বছর আগে, তা সেই সময় আমি চায়ের দোকানে চা খাচ্ছি, তা আমি কথা কথা দেখছি সেটা বাংলা বলছে, তা আমি দেখলাম বাঙাল ভাষায় টান আছে। আমি বললাম, ভাই তুমি পূর্ব বাংলার? বলে হ্যাঁ। তো বুঝতে পারিনি, আমি আমার নাম ইচ্ছে করে আমি মুসলিম নাম বললাম। তো তাকে জিজ্ঞেস করলাম, বলে আমি বাংলাদেশেরই, ও মুসলিম ছেলে। তো বললে আমাদের এখানে আমরা প্রচুর এসেছি। তা সাতানব্বই সালে আপনি চিন্তা করুন, তখন আমি এমএসডব্লিউ পড়ছি, তা সেই সময় আপনার মুসলিমরা তখন থেকে তামিলনাড়ুতে, এবং এটা ওয়েস্ট বেঙ্গল হচ্ছে বাফার স্টেট, এইটাতে ওরা কিচ্ছু করে না, এইটার মাধ্যমে ওরা অনুপ্রবেশ ঢুকছে, সারা ভারতবর্ষে জ্বালাচ্ছে, সব জায়গায় আরডিএক্স ঢোকাচ্ছে, এক্সপ্লোসিভ ঢোকাচ্ছে, ড্রাগ ঢোকাচ্ছে, নারী স্মাগলিং এর চক্র হয়ে গেছে এই ওয়েস্ট বেঙ্গলের বর্ডার থেকে, এবং এর থেকে কোটি কোটি টাকা আসছে। আজকে ভাইপোর গরু পাচারের টাকা কোত্থেকে আসছে? আজকে আপনার যে মা লোকটা এখন বড় বড় কি বাবরি মসজিদ করবে, কি জানো নাম, ওই যে হুমায়ুন কবির, ঠিক আছে?
হুমায়ুন কবির।
তো হুমায়ুন কবিরের সবই তো এইরকম, এদের কাউ স্মাগলিং, কোল স্মাগলিং, এই বর্ডারে ড্রাগ স্মাগলিং, আর্মস, এই টোটাল এই নেটওয়ার্কটা চলছে পলিটিক্যাল পার্সনদের, এই যে এর মাধ্যমে কোটি কোটি টাকা আসে, ঠিক আছে? তো এই বর্ডারটা টোটাল ফেন্সিং দেওয়া যেত যদি কমিউনিস্টরা এখানে হেল্প করতো। জ্যোতি বসু কোনোদিনই হেল্প করেনি। বুদ্ধদেব যতদিন ছিলেন তবু উনি তখন আদবানিজি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, সেই সময় কিছুটা কভার করা গেছিল প্রায় বাহান্ন কিলোমিটারের মতো, তারপর সেটাই শেষ, আর জমি দেয়নি। আর মমতা তো জমি দিতেই নারাজ, কারণ মমতা ব্যানার্জি বেসিক্যালি ওনার অ্যাক্টিভিটিসই তো দেখতে পাচ্ছেন পুরো জেহাদিদের সাপোর্টে, তা উনি কেন জমি দেবেন? ঠিক আছে, অ্যাকচুয়ালি এর পিছনে যখন এই সমস্ত দলগুলো আসে তখন এদের পিছনে বাংলাদেশের জামাত প্রচুর পয়সা ঢেলেছিল, ঠিক আছে, যার ফলে তারা এটা ফিডব্যাকটা নেবেই। হ্যাঁ, আমরা তো বোকা মানুষ সব এখানকার ওয়েস্ট বেঙ্গলে, তারা মনে করছে পলিটিক্যাল পার্টি ভোটের জন্য তার কাছে পাঁচ হাজার টাকা দিচ্ছে, একবারও জানছে না তার উৎসটা কোথায়। হ্যাঁ, আজকে আপনি চিন্তা করুন না যে যখন তৃণমূল আসে ওরা যে হাজার হাজার কোটি কোটি টাকা যখন এরা এখানটায় প্রত্যেকটা জায়গায় ইনভেস্ট করেছিল প্রচারের জন্য, কোত্থেকে টাকা পেয়েছে? এই যে ভাইপো যে আমার এগেনস্টে যে দাঁড়িয়ে ছিল একশো কোটি টাকা করে খরচা করেছে, শুধু তিরিশ চল্লিশ কোটি টাকা দেখেছেন তো ফ্লেক্স ব্যানারগুলো, ত্রিশ চল্লিশ কোটি টাকার ফ্লেক্স আর ব্যানার সে টানিয়েছে, কোত্থেকে টাকাগুলো পাচ্ছে? সবই অসৎ উপায়, সবই তো জেহাদি নেটওয়ার্ক স্মাগলিং চক্রের মাধ্যমে। বিষয় হচ্ছে যে আমাদের প্রথম কথা যেটা আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে বলতে চাই, যে আজকে বাংলাদেশিরা ভারত বিরোধিতা করবেই, কিন্তু আমাদের এখানকার মুসলিমদের ভূমিকাটা কি? আজকে বাংলাদেশ থেকে যে হাজার হাজার লোক যে এখানে ঢুকছে, আপনার পাড়ায় যদি কোনো লোক যদি অনুপ্রবেশকারী ঢোকে, তাহলে তো সেই ক্ষেত্রে তো আপনি সঙ্গে সঙ্গে থানাতে জানাবেন যে বাইরের একটা লোক তাকে পরিচিত নেই। কোনো মুসলিম পাড়া থেকে কোনো ব্যক্তিকে থানাকে ইনফরমেশন দেয়? কেন দেয় না? What is their interest? না, তারা এটাই মনে করে বাংলাদেশ থেকে একটা মুসলিম যখন ঢুকছে বা একটা রোহিঙ্গা ঢুকছে, সে জাতি ইসলাম, আমিও ইসলাম। কিন্তু তারা যদি তাদের মধ্যে যদি বিন্দুমাত্র বোধ বা বুদ্ধি থাকতো, তাহলে অন্তত তারা এই পাপ কাজটা করতো না। কেন? যখন আমাদের দেশটা ভাগ হয়ে তিনটে টুকরো হয়েছিল, একটা ফর্মুলার উপর টুকরো হয়েছিল। কি ফর্মুলাটা? ফর্মুলাটা হচ্ছে যে হিন্দুরা হচ্ছে মুসলিমদেরকে ডিপ্রাইভ করবে যদি একসঙ্গে থাকে, যেন আমরা হচ্ছি হিন্দুরা হচ্ছে নরখাদক, ওই নরখাদকদের কাছে থাকলে মুসলমানরা শেষ হয়ে যাবে, অতএব ওদের থেকে আমাদের বাঁচাতে হলে ধর্মের ভিত্তিতে দেশটাকে সে ভাগ করলো, করে ভারত হলো আর পাকিস্তান হলো। পাকিস্তান দুটো ভাগ, একটা পূর্ব পাকিস্তান আর একটা হচ্ছে পশ্চিম পাকিস্তান। এবার যে পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান হলো, এই পূর্ব পাকিস্তানের যে সমস্ত বাঙালিরা, সেই বাঙালিরা মানে যে মুসলিমরা, তা মুসলিমরা এখান ছেড়ে তারা তখন পূর্ব পাকিস্তানে গেল, বাঙালি মুসলমানরা অনেকে। কিন্তু যে বাঙালি মুসলমানরা যে যারা চলে গেল বাংলাদেশে, সেই বাঙালি মুসলমানরাকে একবারও ভেবেছে যে আজকে ভারতবর্ষ বুকে এই সমস্ত মুসলিমদেরকে যে আমরা যে ছেড়ে চলে যাচ্ছি, আমরা যে চলে যাচ্ছি ছেড়ে, তো তাদেরকে হিন্দু, তাদের ভাষায় আমরা হচ্ছি নরখাদক, সেই নরখাদকদের কাছেই ভারতীয় মুসলমানদেরকে কেন ছেড়ে গেলাম?
তখন একবারও ভাবেনি, তা তো চলে গেল বাংলাদেশ, আর তাদের দাবিতে আর একটা আলাদা রাষ্ট্র হলো। অর্থাৎ বাংলাদেশি এবং পাকিস্তানি মুসলমানরা হচ্ছে ভারতীয় মুসলমানদের কাছে সাথে গদ্দারি করেছে, ওরা হচ্ছে গদ্দার। তো এইটা বোঝা উচিত এখানকার মুসলমানদের যে যারা তোদের সঙ্গে গদ্দারি করলো, তোদের পূর্বপুরুষদের সঙ্গে গদ্দারি করলো, তারা আলাদা রাষ্ট্র ভাগ করে নিল, একবারও ভাবলো না যে এখানকার মুসলমানরা খাবে না বাঁচবে। আজকে ভারত ডেভেলপ হচ্ছে কারণ হিন্দু মেজরিটি বলে। আজকে একই সাথে তিনটে টুকরো হলো, এই টেবিলটা তিনটে টুকরো করা হলো। একটা টুকরো মানে ভারতবর্ষ, সে পাঠাচ্ছে হচ্ছে মঙ্গল গ্রহে মানুষ, আর বাকি দুটো পাঠাচ্ছে আমাদের দেশে মানুষ। সে খাবার জ্বালাই হোক আর অস্ত্র নিয়ে হোক আর ড্রাগ নিয়ে হোক। তো এটা মুসলিম সমাজে বোঝা উচিত যে মুসলিমরা মেজরিটি হলে, এটা ববি আকারে বোঝা উচিত, তাহলে কোনো ডেভেলপমেন্ট হবে না। সারা বিশ্ব তাই ইতিহাস তাই বলছে, সারা বিশ্বের ইতিহাস তাই বলছে। ওই জন্য ইসলাম যেখানে আবিষ্কার, মানে ইসলাম যেখানে স্রষ্টা যে দেশটা, সেও এখন তার পুরনো ইতিহাস কি, কোন দেবদেবীর মূর্তি তারা পুজো করতো, সেই পুরনো তাদের ইতিহাস, তাদের কালচার এখন সংস্কৃতি নতুন করে বার করছে। আর আমাদের দেশের মুসলিমদের বোঝা উচিত যে তাদের ডিএনএ, তাদের ক্রোমোজোমে পাঁচ হাজার বছরের সেই সংস্কৃতি যে আমাদের মনীষীরা যেটা দিয়ে গেছিলেন, জননী জন্মভূমি স্বর্গাদপি গড়িয়েছি, অর্থাৎ স্বর্গকে আমরা দেখিনি, দেবতাকে আমরা দেখিনি, নিজের মা এবং জন্মভূমি এটা হচ্ছে স্বর্গের থেকে মহান। এই জন্মভূমির প্রতি তাদের কৃতজ্ঞতা থাকা উচিত, কারণ তাদের রক্তে, তাদের রক্তের মধ্যে ক্রোমোজোম এবং ডিএনএতে সেইটাই বহন করে চলেছে। আর সেটা যদি সাপ্রেস করে ইসলামের নামে, তাহলে এরা বিশ্বাসঘাতকতা করছে আমাদের দেশের সঙ্গে। এটা মাথায় রাখতে হবে। এবং তারা এটা মাথায় রাখা উচিত যে ওই গদ্দার বাংলাদেশি রোহিঙ্গাদের তাদের এলাকা আশ্রয় দেওয়া উচিত না। তবে পশ্চিমবাংলা বাঁচবে, ভারতবর্ষ বাঁচবে। কারণ এখানকার মুসলিমদের ভুলের জন্য ওই বাংলাদেশি মুসলিমদের আর ওই রোহিঙ্গাদের আশ্রয় দেওয়ার ফলে আজকে এত অ্যান্টি ন্যাশনাল অ্যাক্টিভিটিস বাড়ছে। এটা এখানকার মুসলমানরা যত তাড়াতাড়ি বোঝে তত ভালো, ভারতবর্ষের পক্ষে ভালো, তাদের পক্ষেও ভালো এবং আমাদের পক্ষেও ভালো।